রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। তো নতুন আরেকটি দিনে নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আছি Bangladeshi blogger Akhimoni, Narayanganj থেকে। তো ঈদের সকাল থেকে ব্লগটা শুরু করতেছি। তো এখানে আমি ঘুম থেকে উঠে আগে এক পদের সেমাই রান্না করে নিয়েছি, যেহেতু হাজব্যান্ড আর ছেলে নামাজ পড়তে যাবে, তো ওদেরকে মিষ্টি মুখ করিয়ে তারপর আমি কিন্তু বিদায় করি। তো এখানে আমি ঝটপট করে আগে লাচ্ছা সেমাইটা রান্না করে নিয়েছি। আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে আর হাজব্যান্ড রেডি হচ্ছে, তো ওকে এখন সেমাইটা দিয়ে দেব। তো সেমাই খেয়ে হাজব্যান্ড আর ছেলে তো চলে যাবে ঈদের নামাজটা আদায় করার জন্য। আর এখানে আমাকে রকেটের গতিতে ছুটতে হইতেছে। এখানে হাজব্যান্ডের কী লাগবে সেটা দিতে হইতেছে, তারপরে ছেলেকে রেডি করে দিতে হচ্ছে, আবার মেয়ে ওখানে কান্না করতেছে ওকে রেডি করে দেওয়ার জন্য। তারপর আবার চুলের রান্না, আবার ঘর দোর গুছানো, সব মিলিয়ে পুরো হযবরল লেগে গেছে। যাই হোক, এই ঈদের একটা দিন পুরো সকালটা আমার এত বেশি ব্যস্ততায় কাটে যে নিজে রেডি হওয়ার কোনো টাইমই পাই না। এখানে আমার মেয়েকে শুধু জামাটা পরাই দিয়েছি, ওকে কোনো রকমে রেডি করতে পারতেছি না, মানে এত বেশি ব্যস্ত। এখানে ওরা নামাজ পড়তে যাবে, তার জন্য তাড়াহুড়া শুরু করে দিছে। তো আমি ওকে ডাক দিতেছিলাম যে একটু সেমাই খাও, ও মানা করতেছে, তো একটু দুধ খাইয়ে দিলাম। বাচ্চারা যেহেতু এখনও ছোট, ওদেরকে সব কিছু আমি করে দেই, তো এখন অনেক বেশি ব্যস্তময় কাটে। হয়তো এক সময় ব্যস্ততাটা আর থাকবে না, ছেলেমেয়েরা যখন বড় হয়ে যাবে, নিজের কাজকর্ম নিজে করতে শিখবে, তখন কিন্তু আর এই ব্যস্ততাটা হয়তো থাকবে না। যাই হোক, এখানে আমার হাজব্যান্ড রেডি হয়ে গেছে, ওর জন্য সেমাই বেড়ে নিতেছি। তো নামাজে যাওয়ার আগে অল্প করেই সেমাই খেয়ে নেয়, শুধু মিষ্টি মুখটা করে আর কি। ঈদ মানেই খুশি আর ঈদ মানেই আনন্দ। এই আনন্দটা যেন সবার মনেই থাকে, সবার জন্যই দোয়া করি, আল্লাহ যেন প্রত্যেকটা মানুষকে ভালো রাখে। তো এখানে একটু সেমাই খেয়ে তারপর ঈদের নামাজের জন্য বেরিয়ে যাচ্ছে। এখানে আমার মেয়ে ও যাওয়ার জন্য কান্নাকাটি করতেছে। তো আমার ছেলে বলতেছে তুমি তো মেয়ে, তুমি যেতে পারবে না। তো আমার মেয়ে আবার ওর বাবাকে একটু আদর করে দিল। মেয়েরা কিন্তু বাবার আহ্লাদিটা একটু বেশি হয়। আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই যে আল্লাহ আমাকে একটা ছেলেও দান করছেন, একটা মেয়েও দান করছেন। সন্তান হচ্ছে আল্লাহর দেওয়া অনেক বড় নিয়ামত। আল্লাহর কাছে তার জন্য কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি। এই যে বাবার হাত ধরে ছেলে নামাজ পড়তে যাইতেছে, এই দৃশ্যটা আমি যতবার দেখি ততবারই আমার ভীষণ ভালো লাগে। আল্লাহর কাছে ততবারই মন থেকে শুকরিয়া করি। অনেকে হয়তো লক্ষ কোটি টাকা খরচ করেও একটা সন্তানের মুখ দেখতে পারে না, তো আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া, হাজার কোটি বার শুকরিয়া যে আল্লাহ আমাকে একটা ছেলে সন্তানও দিয়েছে, একটা মেয়ে সন্তানও দিয়েছে, আমার পরিবারটাকে পুরো পূর্ণ করে দিছে।
আর এই তো এখানে ওরা চলে যাওয়ার পর আমি ছটপট করে আগে ঘরটা গুছিয়ে নিয়েছি, যেহেতু ঈদের দিন কেউ না কেউ আসতেই থাকবে, তো আগে ঘর দুয়ারটা গুছিয়ে তারপর ঝাড়ু দিয়ে নিছি। এর মধ্যে কিন্তু চুলায়ও রান্না বান্না চলতেছে, রান্না বান্না কিন্তু অফ নাই। ওরা নামাজ পড়ে এসেই খাবার খাওয়ার জন্য বলবে, তো তাই তাড়াতাড়ি করে কিন্তু রান্না বান্নাটাও শেষ করে নিতেছি। আর এখানে বললাম না রকেটের গতিতে কাজ করতে হয়, মানে ঘর দুয়ার ঝাড়ু দেওয়া, তারপর পরিষ্কার করা, আবার এখানে মেয়েও কান্নাকাটি করতেছে ওকে রেডি করে দেওয়ার জন্য। তো সব মিলিয়ে একদম পুরো রকেটের গতিতে না ছুটলে কোনো কিছুই করা সম্ভব না। আর এই তো এখানে নামাজ শেষ করে এসে ছেলে মেয়েদেরকে নিয়ে ঈদের সালামি দেওয়ার জন্য মানে বসেছে। তো ছেলেকে সালামি দিচ্ছে, মেয়েকে দিচ্ছে, ওদেরকে আদর করে দিতেছে। অল্প খেয়েও অল্প পরেও কিন্তু অনেক বেশি সুখে থাকা যায়। আমার কাছে মনে হয় এটাই প্রকৃত সুখ, যেটা মনের শান্তি থাকে, মনের সুখ থাকে, সেটাতেই কিন্তু মানুষ সুখী থাকে। আলহামদুলিল্লাহ সেই সুখটা পরিপূর্ণভাবে পেয়েছি। হয়তো অনেক টাকা পয়সা নাই, অনেক বাড়ি গাড়ি এরকম কিছু নাই, কিন্তু যতটুকু আছে আল্লাহর কাছে শুকরিয়া। তো এখানে কিন্তু রান্না বান্নার জন্য সব কিছু আমি একদম প্রিপারেশন কি আমি রান্না বসিয়ে দিয়েছি, একটার পর একটা কিন্তু রান্না করেই চলেছি, কোনো অফ নাই। তো আজকে রোস্ট করব, তারপর গরু মাংস রান্না করব, পোলাও রান্না করব। সকালের জন্য গরু মাংস আর খিচুড়ি থাকবে, আর দুপুরের জন্য রোস্ট, গরু মাংস আর পোলাও করব। ঈদের দিন যতই রান্নাবান্না করি না কেন দেখা যাচ্ছে দুপুরের খাবারটা মায়ের বাড়িতেই খাওয়া হয়, যেহেতু আমার মায়ের বাড়ির কাছে। আম্মু ফোন দিয়ে বারবারই যাওয়ার জন্য বলে, তখন কিন্তু যাই রান্না করি, ওটাই থেকে যায়। তো দুপুরবেলা কিন্তু মায়ের কাছেই খাওয়া হয়। তো এবারও কিন্তু ঠিক এরকমই হবে। তারপরও রান্না করে রাখতেছি যে একবারে রান্না করে রাখলে কোনো ঝামেলা নেই, পরে আস্তে আস্তে খাওয়া যাবে। যে পরিমাণে গরম পড়ছে রান্না করে আসলে অস্থিরতা লাগে। তো এখানে এক এক করে আমি কিন্তু সব রান্নাগুলো করে নিতেছি।
এই তো এখানে কিন্তু আমি রোস্টের জন্য মুরগিগুলো প্রথমে ভেজে নিচ্ছি, তারপর এখানে বেরেস্তা করে রাখছি, পেঁয়াজ কুচি করে রাখছি, পেঁয়াজ বাটাও দেবো, আবার বাটা মশলায় রোস্টটা রান্না করব। আর এখানে টক দই দিয়ে তারপর রোস্টটা রান্না করে নেব। আমার বাচ্চাদের শুধু রোস্ট হলেই চলে, আর অন্য কোনো কিছুই লাগে না। রোস্ট হলে ওরা অন্য কোনো খাবার ছুঁয়েও দেখবে না। ওদের মুরগি মাংস, মুরগির রোস্ট এগুলো একটু বেশি পছন্দ। গরুর মাংস থেকে মুরগিটা আমার বাচ্চারা একটু বেশি পছন্দ করে। তো এখানে রোস্টের মধ্যে আমি দুধও অ্যাড করব, কোনো পানি দিব না, শুধু দুধে রান্না করব। আর এই যে এখানে টক দইটা বসাইছিলাম, তো সুন্দর হয়ে গেছে। এখানে একবারে সব কিছু আমি একসাথে রান্না করে নিতেছি, সেমাই, খিচুড়ি, পোলাও, রোস্ট, গোস্ত সব কিছু একেবারে রান্না বান্না করে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে যাব। যেহেতু অনেক পরিমাণ গরম পড়ছে, তো গরমের মধ্যে বেশিক্ষণ কিন্তু রান্নাঘরে থাকতে ভালো লাগে না। এই তো এখানে রান্নাবান্না শেষ করে তারপর একটু ফ্যানের নিচে বসলাম। তো এর মধ্যে কিন্তু পাশের বাড়ির সব মেহমান আমাদের বাসায় চলে আসতেছে, খুদে খুদে মেহমানগুলো বেশি আসে, তো ওর সাথে একটু হাসি তামাশা করতেছিলাম। তো এখানে আমার ছেলে সালামি তুলেছে, তো সেটা আমাকে দেখাতেছে, আম্মু দেখো কতগুলো টাকার সালামি তুলেছি। তো মাশাআল্লাহ অনেকগুলো টাকার সালামি পেয়েছে। আমার ছেলে মেয়েকে দেখে এখন আমার সেই ছোট্টবেলার কথা মনে পড়ে। আমরাও কিন্তু এরকম করতাম যে সবার বাসায় বাসায় গিয়ে সালাম করে তারপর সালামি তুলে আনতাম, আর সেগুলো বারবার গুনে গুনে দেখতাম আর প্ল্যানিং করতাম যে এই টাকাগুলো দিয়ে কী করব। তো আমার ছেলেকে আমি জিজ্ঞেস করতেছিলাম যে এই যে টাকাগুলো পাইছো ওগুলো দিয়ে কী করবা? তো আমার ছেলে বলতেছে খেলনা কিনবো। মানে ওর একটাই টার্গেট, খেলনা কিনতে হবে, মানে অনেক খেলনা কিনতে হবে। আর দেখা বারে বারে দেখাইতেছিল, আম্মু দেখো আমি কতগুলো টাকা পাইছি। তো ওরা কিন্তু টাকার পরিমাপ বা হিসাব অতটা না বুঝলেও শুধু টাকার নোটগুলো দেখে বলতেছে যে দেখো কতগুলো টাকা সালামি পাইছি। ছোটোবেলায় ঈদ সালামি তোলার জন্য আমরা হচ্ছে পাগল থাকতাম, আর এখন ঈদ সালামি দেওয়ার জন্য ব্যাকুল থাকি। সময়ের পরিবর্তনে সব কিছুই কিন্তু পরিবর্তন হয়ে যায়। এখন কারো ফুপি হয়েছি, কারো খালা হয়েছি, কারো হয়তো অন্য সম্পর্কে আন্টি হয়েছি, তো নানান ধরনের সম্পর্ক কিন্তু এখন হয়ে গেছে, আর সেই সম্পর্কগুলো কিন্তু ভালোভাবেই পালন করতে হয়। যাই হোক, সবাইকে আবারও ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।